হ্যালো, নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আমি মৌ, আমার moukotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি যে কিছু কিছু ছোট ছোট গল্প বলছি, এগুলো আমি ইন্টারনেট থেকে, আমাদের বাড়ির যারা গুরুজন আছে তাদের কাছ থেকে শুনে, কিছু বই পড়ে সেখান থেকেই আমি এগুলো পাই। এমন না যে এগুলো আমি নিজে তৈরি করছি, কিন্তু আমার বলার ধরন আমি নিজেও বুঝতে পারি আমার অনেক ক্ষেত্রেই ভুল হয়, আমার ভুল ত্রুটি অনেক কিছু আছে, অনেক উচ্চারণ হয়তো ভুল হয়। তো সেই ক্ষেত্রে আমার এই ছোট্ট ছোট্ট ভুল ত্রুটিগুলো আপনারা মার্জনা করে প্লিজ আমাকে ক্ষমা করবেন। আর আমাকে সাহায্য করার জন্য, যাতে আমি ভবিষ্যতে আরো ভালো করে শিখতে পারি, আরো ভালো করে বলতে পারি, আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সূর্যবংশীয় রাজা দিলীপের পুত্র হলেন রঘু, রঘুর পুত্র হলেন অজ এবং অজের পুত্র হলেন রাজা দশরথ। রাজা দশরথের মাতার নাম ছিল ইন্দুমতী। আর রাজা দশরথের তিনজন মহারানী ছিলেন কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। কৌশল্যা দেবীর পুত্রের নাম ram, কৈকেয়ী দেবীর পুত্রের নাম ভরত এবং সুমিত্রা দেবীর পুত্রের নাম লক্ষ্মণ ও শত্রুঘ্ন। এগুলো সবাই জানেন, কিন্তু আমি একটা অন্য গল্প, অন্য কাহিনী বলতে চলেছি। মহারানী কৌশল্যার এবং রাজা দশরথের প্রথম সন্তান ছিলেন একজন কন্যা সন্তান, যার নাম ছিলেন santa. কৌশল্যা দেবীর বোন ভার্ষিণী এবং বোনের স্বামী রাজা রোমপদ ছিলেন অঙ্গরাজ্যের রাজা এবং ভার্ষিণী ও রোমপদ নিঃসন্তান ছিলেন, যে কারণে কৌশল্যা দেবী তার প্রথম কন্যা সন্তান শান্তাকে তাদের হাতে তুলে দেয়। তারা নিঃসন্তান জীবনে শান্তাকে পেয়ে খুবই আনন্দিত হন এবং সেই রাজকুমারী ভাবে রাজকুমারীর আদরেই শান্তাকে বড় করে তোলেন। এমন সময় santa বড় হওয়ার পরে একজন ব্রাহ্মণকে অজানাভাবেই রোমপদ অপমান করে বসেন। রাজা রোমপদের অপমানে সেই ব্রাহ্মণ রাজা রোমপদকে অভিশাপ দেন যে এই অঙ্গরাজ্যে খরা দেখা দেবে এবং এই খরাতে অনেক রাজ্যের ক্ষতিও হবে, রাজ্যের সমস্ত প্রজাদের বৃষ্টি এখানে কখনোই হবে না। কিন্তু রাজা রোমপদ যখন নিজের ভুল বুঝতে পারেন এবং সে নিজের অজান্তেই ব্রাহ্মণকে অপমান করে ফেলেছেন এটা জানতে পারেন, তখন তিনি গিয়ে সেই ব্রাহ্মণকে অনেক অনুনয় বিনয় করে ক্ষমা প্রার্থী হন। সাথে santadeviও সেই ব্রাহ্মণকে প্রণাম করে ক্ষমা প্রার্থী হয়ে কি করে অভিশাপ থেকে মোচন করা যায়, অভিশাপ থেকে বার হওয়া যায় তার উপায় জিজ্ঞাসা করেন। তখন সেই ব্রাহ্মণ বলে, অভিশাপ তো ফলিত হবেই, কিন্তু এর থেকে একটাই উপায় আছে। এমন কোনো পুরুষ যে জন্ম থেকে কোনো নারীকে দর্শন পর্যন্ত করেননি, সেরকম পুরুষের সাথে যদি তোমার বিবাহ হয়, মানে santa দেবীর যদি বিবাহ হয়, তাহলে পরে এই অভিশাপ মোচন হবে, এখানে খরার হাত থেকে মুক্তি পাবে। তো এরকম খোঁজ খবর চলতে চলতে এক জায়গায় সেরকম সুপুরুষের কাহিনী এবার বলতে চলেছি, যার খোঁজ পাওয়া যায়। santa দেবীর বিবাহ হন ঋষ্যশৃঙ্গ মুনির সাথে। এই ঋষ্যশৃঙ্গ মুনির কাহিনী হলেন যে একদিন কথিত আছে বিভাণ্ডক মুনি যখন কঠিন তপস্যায় লীন ছিলেন, তার তপস্যা ভঙ্গ করার জন্য দেবরাজ ইন্দ্র স্বর্গের অপ্সরী উর্বশীকে পৃথিবীতে পাঠায় এবং তাকে আদেশ দেওয়া হয় বিভাণ্ডক ঋষির তপস্যা ভঙ্গ করার জন্য। যথারীতি উর্বশী দেবী ইন্দ্রের আদেশ অনুসারে বিভাণ্ডক ঋষির ধ্যান ভঙ্গ করেন এবং তারপরে তাদের বিবাহ হয়। বিবাহ হওয়ার পরে বিভাণ্ডক ঋষি এবং উর্বশী দেবীর সন্তান হয়, যেই সন্তানের নাম রাখা হয় ঋষ্যশৃঙ্গ মুনি। এই ঋষ্যশৃঙ্গ মুনি ভবিষ্যতে বড় হয়ে সান্তা দেবীর সাথে বিবাহ করেন। তো ঋষ্যশৃঙ্গর কাহিনীটা আপনাদের বলি। তো বিভাণ্ডক ঋষির সাথে বিবাহ হয়ে যাওয়ার পরে উর্বশী দেবীকে ইন্দ্র আদেশ পাঠায় যে এখন তোমাকে স্বর্গে ফিরে আসতে হবে, আর পৃথিবীলোকে থাকলে হবে না। সেই সময় বিভাণ্ডক ঋষি সদ্যজাত ঋষ্যশৃঙ্গর কথা বলে উর্বশী দেবীকে এখানে আটকানোর অনেক চেষ্টা করেন যে তুমি সদ্যজাত সন্তানকে ছেড়ে যেও না বা আমার সাথে এখানেই সংসার করো। কিন্তু উর্বশী দেবী কিচ্ছু করার উপায় নেই, তিনি তার যাওয়ার ইচ্ছে না থাকলেও তার ইন্দ্রদেবের আদেশ অনুসারে সে যেতে বাধ্য। তাই সে ওই সদ্যজাত ঋষ্যশৃঙ্গ মুনিকে রেখে চলে যায় এবং বিভাণ্ডক ঋষি তার স্ত্রী মানে উর্বশী দেবীর এই ধরনের আচরণে প্রচন্ড ক্রোধিত হয়। ক্রোধিত হওয়ার ফলে সে সমস্ত নারী জাতিকেই ঘৃণা করতে থাকে এবং সে তার ছোট্ট সন্তান যে ভবিষ্যতে ঋষ্যশৃঙ্গ মুনি নামে বিখ্যাত হয় তাকে নিয়ে গভীর জঙ্গলে চলে যায়। গভীর জঙ্গলে চলে যাওয়ার পরে ছোট্ট থেকেই ঋষ্যশৃঙ্গ মুনি সেখানেই মানুষ হতে থাকে। সে কোনোদিনও নারীর দর্শন পর্যন্ত করেননি। আর এইদিকে যখন শান্তার পিতা রাজা রোমপদ খোঁজ করতে শুরু করে যে এমন কোনো পুরুষ যে কোনোদিনও নারীর দর্শন পর্যন্ত করেনি, তার সঙ্গে যদি তার রাজকুমারী শান্তার বিবাহ হয় তাহলে অঙ্গরাজ্যের ওপর থেকে এই খরার অভিশাপ কেটে যাবে। তখন অনেক খোঁজ করার পরে ঋষ্যশৃঙ্গ মুনির খোঁজ পাওয়া যায় এবং সেখানে গিয়ে রাজা রোমপদ এবং সান্তা দেবী তাদেরকে সমস্ত কথা খুলে বলে। ঋষ্যশৃঙ্গ মুনি সমস্ত কথা শোনার পরে সান্তা দেবীকে বিয়ে করার জন্য রাজি হয়। আর এই সান্তা দেবী আর ঋষ্যশৃঙ্গ মুনি হলেন রাজা দশরথের পুত্রকামিষ্টির যজ্ঞ করেন। রাজা দশরথের যখন অনেক রকম চেষ্টা করার পরেও তারা পুত্রপ্রাপ্তি করতে পারছিলেন না, তখন এই ঋষ্যশৃঙ্গ মুনি রাজা দশরথকে পুত্র কামিষ্ঠির যজ্ঞ করার আদেশ করেন এবং সেই কথা মতন পুত্র কামিষ্ঠি যজ্ঞ হয় এবং তার ফলস্বরূপে রাজা দশরথ পিতা হতে পারেন। তার রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এই চার পুত্রের পিতামাতা তারা হতে পারেন। তো আমি নতুন, আমার অনেক ভুল ত্রুটি আছে, আমি হয়তো ভালো করে বলতেও পারছি না, বোঝাতেও পারছি না, হয়তো আমার অনেক স্পেলিং ভুল যাচ্ছে, উচ্চারণও ভুল হচ্ছে, কিন্তু আমাকে মার্জনা করবেন। আমি চেষ্টা করছি, আমি কিছু মানে নেট থেকে, ইন্টারনেট থেকে দেখে বা কিছু কথা আমাদের বই থেকে পড়ে, কিছু আমাদের বয়স্ক যারা ঠাকুমা দিদিমা আছে তাদের কাছে শুনে আমি আপনাদের বলার চেষ্টা করছি। তো যেহেতু আমি প্রথম শিখছি বা আমি এখনো নতুন, তো আমার কিন্তু অনেক ভুল ত্রুটি আছে, সেটা আমি স্বীকার করে নিচ্ছি। তো আপনারা কেউ এর জন্য রাগ করবেন না, আমাকে সাপোর্ট করবেন, আমার ছোট্ট ছোট্ট ভুলগুলো মার্জনা করবেন, এটাই আমার অনুরোধ। আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আমি আরও চেষ্টা করব আরও সুন্দর করে ভালো করে অনেক অনেক রকমের শাস্ত্রের কথা, অনেক অনেক ধরনের গল্প, অনেক কিছু আপনাদের শোনানোর।